আসসালামু আলাইকুম। এপ্রিলের বেতন ছাড়ে আলটিমেটাম, মাউশি ঘেরাওয়ের ঘোষণা, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন বৃহৎ আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিলের বেতন ছাড় না করলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ঘেরাওয়ের ঘোষণা করা হয়েছে। আজ শনিবারের মধ্যে বেতন ছাড় না হলে আগামী রোববার 18 মে মাউশি ভবন ঘেরাও করবেন তারা। শনিবার 17 মে সকালে প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ ব্যানারে আয়োজিত অবস্থান কর্মসূচি থেকে এই ঘোষণা দেওয়া হয়। অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া নোয়াখালীর একজন শিক্ষক জানান, মে মাসে অর্ধেক অতিক্রম হলেও এখনও এপ্রিলের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। সামনে ঈদ, ঈদের আগে মে মাসের বেতন ছাড় হবে ছাড় হবে না সেটা খুব সহজে অনুমেয়। এভাবে হয় না, এপ্রিল নামে হয়রানি বন্ধ করা দরকার। আজকের মধ্যে বেতন ছাড় না হলে আগামীকাল মাউশি ভবন ঘেরাও করা হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা এফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় করা হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এর পরিপ্রেক্ষিতে গত ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে এপ্রিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজে ২০৯ জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও এফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক এফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০, চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি ও মার্চ মাসের বেতন পেয়েছেন। তবে তারা এখনও এপ্রিল মাসের বেতন ভাতা পাননি, এমনকি তাদের বেতনের প্রস্তাব এখনও মন্ত্রণালয়ে পাঠানো হয়নি।